সাথে এভাবে বিহেভ করে, ক্রাউডদের সাথে এভাবে বিহেভ করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো।
আমরা অনেক ভালো আছি।
আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা দুজনেই ব্ল্যাক ব্ল্যাক করে রেডি হয়ে গেছি, কারণ আজকে রাত্রে ভাত খেয়ে কালকেই তো রোজা।
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক। আজকে আমরা রোজা। হ্যাঁ,
তো কালকে থেকে তো রোজা, আর আমরা একটা মুসলমান, রোজা রাখা তো 100% দরকার।
হুম।
আর রোজা না রাখলে তো বুঝোই। আর তো আমি ওরে বলছি তুমি যদি একটা রোজা মিস দাও তাহলে তোমার খবর আছে। আচ্ছা যাই হোক,
আর আমি রোজা কখনো ভাঙি না।
আচ্ছা ও ভাঙে না, আমিও ভাঙি না, আল্লাহর রহমতে সবগুলো রাখার চেষ্টা করি।
হ্যাঁ
কিন্তু আজকে আমি ওরে বলছি যে রোজায় তো আর বের হওয়া যাবে না, ও তো মেয়ে মানুষ, রোজায় বের হওয়া যাবে না।
হ্যাঁ,
তো ও তো আবার 2 দিন 3 দিন পর পরই আর কি ফ্রাইডে হইলেই ওর রেস্টুরেন্টে যাইতে হবে, কিছু না কিছু খাইতে হবে।
যাই খাইতে চাই আমি। আর মোটা মোটা হই, মোটা মোটা হই।
হয়তো হ্যাঁ হ্যাঁ মোটা হয়, হয়তো আমরা কোটিপতি না, হয়তো আমরা লাখপতি না, কিন্তু মানুষের শখটাই অনেক কিছু। তো ও যা খাইতে চায় আমি অনেক বেশি ট্রাই করি সাধ্যের মধ্যে যে ওকে খাওয়াবো। যাই হোক, তো ওই জন্য বলছি যে রোজা তো চলে আসছে, আজকে যা খাওয়ার খায় নাও, আর কিন্তু নিয়ে যাবো না ঈদের আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকে তো সিমরান বাসায় না, সিমরান আম্মুর সাথে চলে গেছে।
আচ্ছা ও সিমরান বাসায় নেই, সিমরান একটা কাজে গেছে আম্মুর সাথে।
তাহলে সিমরানকেও নিয়ে যাইতাম,
তো হ্যাঁ সিমরানকেও নিয়ে যেতাম। তো আমরা বেশি কিছু খাবো না, যদি খাইও বেশি কিছু তাহলে ওর জন্য নিয়ে আসবো।
ওর জন্য আবার নিয়ে আসবো।
তো দেখতে থাকো।
দেখতে থাকো ভিডিওটা, অনেক মজা পাবো। আমি কি কি খাই, আমি খাই আর বুট কই।
তো আজকে আমরা ছোট গাড়িটা নিয়ে যাই, কি বলো?
হ্যাঁ, আজকে আমরা ছোট্ট গোলা নিয়ে যাব।
তো আজকে আমরা বাবার বাইকটা নিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো আর দেখতে থাকো, দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
হ্যাঁ, ভিডিওটা
আচ্ছা যাই হোক, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দাও।
হ্যাঁ সাবস্ক্রাইব করবা। হ্যাঁ,
আর টিকটকার তুমি না থাক বলবো না, টিকটকার।
না, হ্যাঁ।
Hello everyone, welcome to my new blog. আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে প্রথমে আমরা ব্ল্যাক ব্ল্যাক পরে রেডি হয়ে আছি, কারণ কে জানেন কালকে যেহেতু রোজা, আর আজকে হচ্ছে ফারহান আমাকে একটা অফার করছে যে আজকেই যা খাবার খেয়ে নাও, আবার ঈদের পরে তোমাকে ঘুরতে নিয়ে যাব, আর এই রোজার ভিতরে তোমাকে আর বাইরে নিব না। তাই জন্য আমি আর ও ম্যাচিং ম্যাচিং করে আর কি ব্ল্যাক ব্ল্যাক পরে রেডি হয়ে গেলাম। তারপর ও অনেক কিছু বলতেছে যে কালকে কিন্তু রোজা, তুমি কিন্তু রোজা থাকবা। আমি বলছি হ্যাঁ, আমি তো রোজা ভাঙি না। হ্যাঁ এটা সত্যি কথা, আমি রোজা ভাঙি না বিনা কারণে। আর ফারহানও রোজা রাখে, সবাই আমাদের জন্য দোয়া করবা। সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক বেশি ভালো লাগবে তোমাদের কাছে। আর প্রথমে কিন্তু আমরা চলে যাচ্ছি উপরের রাস্তায়, আর উপরের রাস্তায় যাইতে যেতে কিন্তু আমাদের সাথে দেখা হয়ে গেল আমার সেই প্রিয় দুই দেবরার সাথে, চাঁদ অ্যান্ড আবাস। তার কিন্তু অনেক বেশি ভালো, আমার অনেক বেশি কেয়ার করে। আমার বলতেছে যে ভাবি একা একা যাইতেছো, একা একা কই যাইতেছো? আমি বলছি যে চলো তোমাদেরকে আজকে নিয়ে যাই, তোমরা কিছু খাইয়ে আইসো। পরে বলে যে না, আমরা তো চাবি হারাই ফেলছি, মেবি ওদের বাসার চাবিটা হারাই ফেলছে, তাই জন্য নাকি ফুপ্পি ওদেরকে অনেক বেশি বকাঝকা করবে, তার জন্য ওরা মানে যাইতে চাইতেছিল না আমাদের সাথে। আমরা অনেক জোর করছি তাও যাইতে চাইতেছিল না।
তারপর আর কি, তারপর বললাম যে তাহলে ঠিক আছে তোমরা বাসায় চলে যাও, যদি পাও তাহলে তো পাইলে, আর না পাইলে কি করার, কিছু করার নেই, আজকে বকা খাইতেই হবে। ফুপ্পিদেরকে ওরা অনেক বেশি ভয় পায়, আমি অনেক ভয় পাই। তারপর কিন্তু আমরা দেখতে দেখতে মেন রাস্তায় চলে আসলাম। এখন কিন্তু আমরা এক টান দিয়ে চলে যাব জিঞ্জিরা, তারপর ডিসাইড করবো কোথায় যাব। তারপর আমি বলতেছিলাম যে চলো চিল আউট ডাইনে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই চিল আউট ডাইনে যায় যে আজকে কি একটা অবস্থা হয়েছে, কি একটা সিন ক্রিয়েট হইলো, আমি কখনো ভাবি নাই যে এরকমের একটা সিন ক্রিয়েট হইব। প্রথমে হচ্ছে ও গাড়িটা আর কি সাইড করে রাখতেছে, এই যে কুকুরটা শুয়ে আছে, মানে আমাদেরকে যাইতেই দিতেছিল না। এই যে তারপর ফারহান আমাকে বললো যে আমি আগে যাই, তারপর তুমি আমাকে ভিডিও করো। তারপর আমি বললাম আমাকেও একটু ভিডিও করে দাও। তারপর কি বেচারা আমাকেও একটু ভিডিও করে দিল। এই যে দেখেন আমি ঠ্যাং ঠ্যাঙায় হাঁটতেছিলাম, অনেক ঢং করতেছিলাম, আর আমি তো সবসময় একটু বেশি ঢং করি। আর আজকে যা হয়েছে এই চিলাও ডাইনে যাইয়া কি বলবো, মানে বলার ভাষাই নেই আমাদের। আমরা জাস্ট রেস্টুরেন্টটাকে শো করতেছিলাম যে রেস্টুরেন্টটা সুন্দর হ্যান ত্যান। তো তারপরে আর কি আমরা উপরে গেলাম, উপরে যাওয়ার পরে আমাদের সাথে যা হইলো, এই দুইটা ছেলে, আমি বলতেছি দাঁড়ান দেখাই, এই দুইটা ছেলে আমাদের সাথে এত রাফ বিহেভ করছে, এটা আমরা কখনো ভাবি নাই, ওদের কাছ থেকে এটা আশা করি নাই। আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝবেন।
ক্রাউডদের সাথে এভাবে বিহেভ করে, ক্রাউডদের সাথে এভাবে বিহেভ করে। এই যে ও যে বললো পর্দা করে, ও বলছে ঠিক আছে আমি মাইনা নিছি, সাথে সাথে অফ করে দিছি। কথা কন মানে, কথা কন মানে কি? তুমি আচ্ছা বলো যে আমার কোন ভুল হয়েছে বলো। ঠিক আছে আপু বলছে, আমি সাথে সাথে অফ করে দিছি। ও কি বললো?
ভাইয়া শোনেন, আমি মহিলাদের ভিডিও করি না, আমি জাস্ট কেন কথা বলবো না, কেন কথা বলবো না, কথা বলার এখানে আছে। আপনি ছেলে মানুষ হয়ে এত পর্দা করতে পারেন না, তাই না? এটা তো হয় না, কোনো ভিতরে হয় না এটা।
এই যে চিল আউট ডাইন, ওরা ক্রাউডদের সাথে সবচেয়ে বাজে বিহেভ করে। এই জায়গায় সব থেকে বাজে রেস্টুরেন্ট বিহেভের মধ্যে এই যে চিল আউট ডাইন হলো এক নাম্বারে, ঠিক আছে? ওদের 2-3টা ক্রাউড আছে, বস্তি বস্তি চলে আসছে কোথা থেকে এখানে আইসা এটার মধ্যে ঢুকছে। সবাই দেখে রাখো, ঠিক আছে? এই যে চিল আউট ডাইন, এই যে তোমার এই সাইড দিয়ে এখানে এই চিল আউট ডাইনের মতো ফালতু কোনো রেস্টুরেন্টই আমি আমার লাইফে দেখি নাই। তো তোমরা একটু দেখে রাখো। আর এই যে ওদের যে অর্ডার, এগুলো সবগুলোর থেকে বাজে বাজে আর কি দুর্গন্ধ, মনে হয় 4 দিনের একটা 5 দিনের একটা সেল করে।
আর আপনারা তো দেখলেনই কি ভাবছিলাম আর কি হয়ে গেল, আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা হয়েছে। তারপর কিন্তু আমরা ওইখান থেকে এগুলা মানে সব মিটমাট করে আর কি আমরা চলে আসলাম ওই রেস্টুরেন্টে। আর আমরা বসিই নাই এক সেকেন্ডের জন্য, আমরা চলে আসলাম সুলতান কাচ্চি ডাইনে।
এটা মেবি নতুন হয়েছে। এটা লোকেশনটা হচ্ছে জিঞ্জিরা ফেরিঘাট। অনেক সুন্দর, আসলে ওদের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল, মানে কি বলবো, মানে বাইরে থেকে দেখা যায় মানে সুন্দর, ভিতরে আরো বেশি সুন্দর। তারপর কিন্তু আমি চলে যাচ্ছি, ওরে আমি বলতেছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও। আমি সবসময় এগুলোই বলি যে আমাকে একটু ভিডিও করে দাও। এই যে দেখেন আমি পোস্ট নিতেছি, বলতেছি যে ওয়াও অনেক সুন্দর তো। তারপর দেখেন আমি ভিতরে চলে গেলাম, ভিতরে ডেকোরেশনটা ওয়াও, জাস্ট ওয়াও ছিল, অনেক সুন্দর ছিল। বাট এসি ছিল না, এসি দিলে আর বেশি ভালো হতো, যেহেতু গরম আইসা পড়ছে। এখন তাও একটু একটু ঠান্ডা আছে।
ওয়াও, অনেক সুন্দর।
সুলতান কাচ্চি, মনে হচ্ছে আমরা সুলতান ইন্ডিয়ায় চলে আসি সুলতানকে দেখতে।
হ্যাঁ
সুলতান তো ইন্ডিয়ায় ছিল না, এর জন্য কাচ্চি খেতে চলে আসছি।
হ্যাঁ, না ইন্ডিয়া না বাংলাদেশে।
আচ্ছা বাংলাদেশে যাই হোক, এটা ভালো ডেকোরেটিভ করছে, নতুন হিসেবে আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ,
তো খাবারটা খাওয়ার পর বুঝে যাবো যে কিরকম। তো খাবারটা খায় আর রিভিউ দিব, ঠিক আছে?
দেখতে থাকো।
এত বড় একটা মেনু নিয়ে বয়ে বসছে, ঠিক আছে, খাওয়ার জন্য। এখান থেকে পুরোপুরি দেখা যায় বাহিরের সবার। এক কথা অনেক ভালো, আমার কাছে ভালো লাগছে। ওগুলা কি জানি লেখা, অর্ধেক রাজত্ব সহ রাজকন্যা তাই বলে সুলতানির বাসমতির এক প্লেট বিরিয়ানি
শরীর
শরীবস পারলাম না। তুমি খাওয়ার জন্য রেডি?
হ্যাঁ, আমি একাই দুইটা খাইতে পারি।
দেখা যায়। আর একটু পার্সেল নিবা না?
হ্যাঁ, সিমরানের জন্য নিব।
না না, সিমরানের জন্য না, আম্মুর জন্য নি।
না, সিমরানের জন্য নিব, আম্মুর জন্য নিব।
একজনের একটা নিবা, দুজনের জন্য।
ওকে ওকে, আমাদের বাজেট কম আছে, তাই আমরা একটা নিব।
এতগুলা কই পাবা? খালি টাকা শেষ করা ধান্দা। ঠিক আছে,
হুম।
এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি না এটা ওইখানে দিয়েছি, চলো কিনে নিয়ে যাই বাসার জন্য।
আমি এটাই বলতে চেয়েছিলাম।
হুম, চলো কিনে নিয়ে যাই একটা।
কিনবা? হ্যাঁ,
একটা এই যে এগুলো আমার তো আবার রুম ডেকোরেশন করতে অনেক বেশি ভালো লাগে।
তোমার তো আমার টাকা নষ্ট করতে ভালো লাগবে।
জি না, আমি ওই যে ওইখানে অনেক মানে শোপিস দেখছি, আমার আবার আর কি এগুলো তো অনেক বেশি ভালো লাগে। ভাবতেছিলাম বাইক দিয়ে যখন আইতেছিলাম না, তখন দেখছিলাম আমি যে বলি নাই গা, তুমি আমার সবসময় এগুলা কিনতে হয়, এগুলো বলো।
বলতা আমাকে, এটা তো ভালোর জন্যই বলি, সবসময় এত কেনাকাটা করে।
আমি তো আমার জন্য কিনতেছি না, রুমের জন্য কিনতেছি।
যাই হোক
তোমার রুমেই তো মানুষ ঢুকলে বলে ওয়াও, রুমটা তো অনেক সুন্দর।
যাই হোক, বাহ অনেক ফাস্ট। হ্যাঁ অনেক ফাস্ট। অর্ডার দেওয়ার সাথে সাথে চলে আসছে ওদের কাচ্চি সুলতান ডাইনের। আসো হাত ধুয়ে আসি।
ওকে,
ইফা সুন্দর করে এটা ভাঙো, দেখো ভিতরে কি দিচ্ছে ওরা পিসটা।
এগুলো আবার কি?
এটা হচ্ছে
তোমাকে একটা কি পিস দিছে?
পিসটা তো অনেক ছোট দিয়ে ফেলছে, আলুর সাইজটা ঠিক আছে
বাট রাইসও ঠিক আছে,
কিন্তু এটা পিসটা হলো এরকম। আচ্ছা আমারটাই দেখি, আমারটা ঠিক আছে।
ঠিক আছে।
এটা নিবা তুমি? হ্যাঁ
চেঞ্জ করে আনি না তো।
আমার পিসটা ঠিক আছে, ওর পিসটা ছোট, এর জন্য ওরা চেঞ্জ করে দিচ্ছে। এই যে একটা চাটনি মনে হয় আছে। আচ্ছা আমি লেট করে ফেলছি। আর কালকে থেকে রমজান, সবাই চলে আসবা ওদের এখানে খাইতে। কিউট বাচ্চা। বিসমিল্লাহ। ঠিক আছে সব, কিন্তু একটু শক্ত শক্ত রাইসটা, চাটনিটাও ভালো আছে। আমার মিরিন্ডাটা খাইতেছে, খাও। ওটা শেষ প্রায়, আর আমারটা কেমনে খায় এত?
কেমন লাগলো বিল দেওয়ার সময়?
ভালো লাগলো, আমার কষ্ট লাগে না, তোরে খাওয়াইতে আমার ভালোই লাগে। তুই তো কিপটা, সবাইরে কিপটা মনে করস।
আমি কিপটা না, আমি কাজ করি, আমি খাওয়াবো।
কাজ করো না আবার কাচ্চি খেতে চাও, কাজ করো না পান্তা ভাত খাও, যাও।
নিকালো।
চলো চলো।
যাই হোক, ভালো লাগলো, ধন্যবাদ তোমাকে খাওয়ানোর জন্য।
তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিতেছিলাম। তখনই হচ্ছে আমাদের একটা ফ্যান আমাদের সাথে ছবি তুলবে, তার জন্য আর কি অনেকক্ষণ ধরে বলতেছিল। তারপর আমরা বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে তোলো। ওই যে দেখেন এখন হচ্ছে আরেকজনকে দিয়ে আর কি আমাদের সাথে ছবি তুলতেছে। তারপর আমি বলতেছি যে ওকে ঠিক আছে, আমাদেরও ব্লগ চলতেছে। তারপর ও অনেক খুশি হয়েছে। তারপর হচ্ছে যে আমরা আবার ছবি তুলে দিছিলাম ওরে। তারপর কিন্তু আমরা বাসায় এসে পড়লাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ। আর এখন থেকে নিউ নিউ ব্লগ পাবা, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।